আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের জাপানের ভিন্ন একটা জিনিস নিয়ে শেয়ার করব, সেটা হলো ঘুমি। দেখা যায় যে জাপানের নির্দিষ্ট একটা দিনে এই ময়লাগুলো ফেলতে হয়। এটা আমি ফেলার পরে আবার রিটার্ন নিয়ে আসছি। দেখেন একটা স্টিকার লাগিয়ে দিয়ে গেছে, তো এই জন্য আমাকে রিটার্ন নিয়ে আসতে হয়েছে। কারণ কি কারণে এটা নাই নাই আমি নির্দিষ্ট দিনে এই ময়লা ফেলার পরও এটা নেয় নাই, কারণ হলো কিছু মিস্টেক। সেটা দেখা যায় যে আমরা যারা নতুন জাপানে থাকি, এখানে সব নিয়মগুলো লেখা আছে, কোন দিন ময়লা ফেলতে হবে, মাসের কোন দিন কীবারে ময়লা ফেলতে হবে, সব কিছুই লেখা আছে। দেখা যায় যে বিভিন্ন কারণে আমরা সব লেখাগুলো পড়ি না, ময়লা ফেলি। এই যে এই লেবেলগুলো লাগানো আছে, ঠিক আছে, লেবেলগুলো লাগানো আছে। তারপরে যে মোকাগুলো, এগুলো আলাদা করে দিতে হবে। তো এগুলো আলাদা করে না দেওয়ার কারণে আমার ঘুমিগুলা নাই নাই। দেখেন ওইখানে ওই যে যে স্টিকারটা, ওরা একটা স্টিকার লেবেল লাগিয়ে দিয়ে যাবে, কী কারণে আপনার ময়লাগুলো নাই নাই সেটা ওরা বলে দিয়ে যাবে। এখানে অনেকগুলো কারণ আছে, তার মধ্যে একটা যেই কারণটার কারণে নাই নাই সেটা ওই যে ব্ল্যাক কালার কালি দিয়ে মার্ক করা আছে, এই জন্যে নাই নাই। এটা হলো লেবেল এবং ক্যাপ রয়ে গেছে, এইগুলো আমাকে রিমুভ করে দেই নাই, এই জন্য ময়লাগুলো নাই নাই। প্রথমে যে স্টিকারটা এখানে লেখা আছে, নিয়ম লঙ্ঘনের কারণে সংগ্রহ করা যাবে না। প্রথম যে লেবেলটা ওটা হলো বিচ্ছিন্ন না, বিভিন্ন কারণ আছে, বিচ্ছিন্ন না, তারপর স্বচ্ছ ব্যাগে দিতে হবে যাতে বাহির থেকে দেখা যায়। আমাদের যে মিস্টেকটা হয়েছে সেটা হলো আমরা লেবেলগুলো রিমুভ করে নেই, এই জন্য আবার নিয়ে আসতে হয়েছে। এখন এগুলোকে আবার সংগ্রহ করে রাখতে হবে, ফেলা যাবে না। মাসের প্রথম সপ্তাহে আমাদের এরিয়াতে মূলত মাসের মাসের প্রথম সপ্তাহে সোমবারে ফেলতে হবে এবং তৃতীয় সপ্তাহে এই টাইপের ঘুমিগুলো ফেলা যাবে, ঠিক আছে। এখন কি আর করার, যেহেতু একটা স্টিকার লাগিয়ে দিয়ে গেছে, এগুলো আবার গুছিয়ে রাখতে হবে সামনের সপ্তাহের মাসের জন্য, সামনের মাসে প্রথম দিকে ফেলতে হবে। জাপানে আসলে এইগুলা আরও দুই দিন আগে লাগিয়ে দিয়ে গেছে, স্টিকারটা আমরা খেয়াল করার না করার কারণে এটা নিয়ে আসি নাই। তো দেখছি, দেখার পরে এটা মাথায় আসলো যে একটা স্টিকার তো আমাদের ব্যাগে আগে ছিল না, এটা কিসের? পরে যাওয়ার পরে দেখলাম যে না, এই স্টিকারটা ওরা লাগিয়ে দিয়ে গেছে, এই জন্য আবার ময়লাগুলো নিয়ে আসতে হয়েছে। নিয়ে এসে এগুলো আবার আমাদের নতুন করে প্যাকিং করে রাখতে হবে। সামনের সপ্তাহে সোমবারে আমরা এগুলো ফেলতে পারবো। এই কয়দিন কেয়ার করার বাসায় জমিয়ে রাখতে হবে। এই জন্য যারা জাপানে নতুন আসেন, দেখা যায় যে আপনি আসলে বাসা নিলে বা যেখানে থাকেন কোনো বড় ভাই বা যারা আছে তাদেরকে জিজ্ঞেস করবেন, আর না বুঝতে পারলে ময়লা ফেলার একটা নির্দিষ্ট প্রসপেক্টাস থাকে, ওইটা আপনারা পড়ে নেবেন। ইংলিশ এবং জাপানিজ দুইভাবেই থাকে, সেটা আমি প্রথম ভিডিওর প্রথম দিকে দেখানো হয়েছে, তো ওইটা আপনারা পড়ে নেবেন। আর অনেকেই আছে ইংলিশ ভালোভাবে বুঝতে না পারলে আপনারা ট্রান্সলেট করে, জাপানিজ থাকলে ট্রান্সলেট করে আপনারা বাংলা করে এটা পড়ে নেবেন। নির্দিষ্ট দেখা যায় যে অনেক সময় ময়লা নির্দিষ্টভাবে না ফেলার কারণে আপনার সিটি হল থেকে চিঠি আসতে পারে, কোনো নোটিশ আসতে পারে। এই জন্য ময়লাগুলা যেই দিন যে ময়লা ফেলার ডেট ওই দিনই ফেলতে হবে, অন্য কোনো দিনে অন্য কোনো ময়লা ফেলা যাবে না, এটা জাপানের রুলসে নাই। এজন্য সবাই ময়লা ফেলার সময় একটু সাবধানতা অবলম্বন করবেন। আমরা সবাই জানি যে জাপান একটা পরিষ্কার পরিচ্ছন্ন কান্ট্রি, ওরা সবসময় এগুলো খেয়াল করে। এজন্য আমরা যারা বাহির থেকে আসি আমাদেরকেও এই জিনিসগুলো খেয়াল করেই ময়লাগুলো ফেলতে হবে। এখন কি আর করার, কষ্ট করে সব লেবেল এবং সিপি মোকা আমরা যেটা বলি এগুলো রিমুভ করে ফেলতে হবে। বাসায় আরও কিছু বোতল ছিল, সবগুলো একসাথে এখন গুছিয়ে রাখবো সামনের সপ্তাহের জন্য। সামনের সপ্তাহে ফেলতে হবে, তাছাড়া আর কিছু করার নেই। যাই হোক, মানুষ আসলে ভুল না হলে শিখতে পারে না, ভুল থেকেই শিক্ষাটা আসে। তো আমরা ভাবছিলাম হয়তো এইভাবে ফেললে, এই ভুলে আবার একটা মুখ মুখা রয়ে গেছে, এগুলো না উঠাইলে ইয়ে হবে না, খুলতে হবে। এজন্য যারা জাপানে নতুন আসেন এই জিনিসগুলো খেয়াল করবেন। আর রাস্তাঘাটে দেখা যায় যে আপনি ড্রিঙ্কস করলেন বা যেখান থেকে ড্রিঙ্কস করেন, আপনি কোনো সেভেন ইলেভেন থেকে ড্রিঙ্কস করলে আপনি ওইখানে খাবার শেষ করে ওই সেভেন ইলেভেন যেই শপ থেকে কিনবেন ওই শপেই ফেলে আসবেন, অন্য কোনো শপে ওইটা অ্যালাউ করবে না। দেখা গেল আপনি এক জায়গায় থেকে কিনছেন, অন্য জায়গায় অনেক সময় আপনাকে ফেলতে দিবে না। এরকম প্রবলেমগুলা ফেস করছি আমরা। তো এই জন্য যেখান থেকে কিনবেন ওইখানে ফেলে আসার চেষ্টা করবেন, আর না হলে আপনাকে ব্যাগে করে বহন করে বাসায় নিয়ে আসতে হবে, নির্দিষ্ট একটা দিনে ফেলতে হবে, এছাড়া কোনো ওয়ে নাই। জাপানের রুলসগুলাই এমন, এই জন্যই জাপান এত পরিষ্কার পরিচ্ছন্ন একটা দেশ। যাই হোক, এই ভিডিওটাতে এই জন্যই যারা জাপানে নতুন আসেন একটু এই জিনিসগুলো খেয়াল করে ময়লাগুলো ফেলবেন, আপনাদের জন্য সুবিধা, জাপানির যারা দের জন্য সুবিধা। যেহেতু জাপানে লং টাইম থাকতে হবে, এই জিনিসগুলো সবারই শিখতে হবে। সবাই ভালো থাকবেন, আর আশা করি আপনাদের একটু হলেও উপকারে আসবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।